আপনি কি ভাবছেন এখন তামাক ছেড়ে লাভ কি, অনেক দেরি হয়ে গেছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তামাক ছাড়ার 24 ঘন্টার মধ্যে আপনার শরীর বদলাতে শুরু করে। তামাক ছাড়ার এক বছরের মধ্যে আপনার লাংস অর্থাৎ ফুসফুসে ক্যান্সারের ঝুঁকি অর্ধেক হয়ে যায়। তামাক ছাড়ার 5 থেকে 10 বছরের মধ্যে আপনার মুখ, গলা এবং খাদ্যনালীতে ক্যান্সারের ঝুঁকি 60%, 60% কমে যায়। তামাক যত দেরিতে ছাড়বেন তত দেরিতে শরীর মেরামত শুরু হবে, কিন্তু একবার ছাড়লে আপনার শরীর লড়তে শুরু করবে। তামাক ছাড়ার প্রতিটা দিন আপনাকে ক্যান্সারের থেকে দূরে নিয়ে যাচ্ছে। এই তথ্যটা ছড়িয়ে দিন, হয়তো কেউ আজই তামাক ছাড়বে। সচেতন হন।